আসসালামু আলাইকুম। আমি তৈরি করে দেখাবো মোরগ পোলাও। আর এই মোরগ পোলাও একদমই অথেনটিক টেস্ট। আর এইভাবে মোরগ পোলাও রান্না করলে ঢাকার রেস্টুরেন্টের মতো হবে। তো এদিকে আমি একটি বোলের মধ্যে চিনি গুঁড়া চাল নেব তিন কাপ। আপনারা এখানে কমিয়ে বা বাড়িয়েও নিলেও হবে। তো রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই চিনি গুঁড়া চাউলের মধ্যে আমি পানি দিব পর্যাপ্ত পরিমাণে, দিয়ে আমি ভালো করে হাতটা দিয়ে ঘষে ঘষে এই চিনি গুঁড়া চালটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই যে পানিটুকু দেখেন, এই পানিটুকু আমি ফেলে দিব, নোংরা পানি। তো পানি ফেলে দেওয়ার পরে দেখেন কত সুন্দর হয়েছে। এটা আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা মতো। যেহেতু মোরগ পোলাও হবে এই জন্য আমি এখানে মোরগের লেগ নিয়েছি, আর এইভাবে বড় বড় করেও কেটে নিয়েছি এবং ছোট ছোট করেও কেটে নিয়েছি, তাতে কোনো সমস্যা নাই। আর এখানে অ্যাড করে দেবো জাফরান কালার এক চিমটি মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে এইভাবে সব মিশিয়ে নেব। আর এটা আমি রেস্টে রেখে দিব দশ থেকে বারো মিনিটের মতো। আর এদিকে যে মশলাগুলো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি একটি জয়ফল নিয়েছি আর দুই টুকরা আমি নেব জয়ত্রী, আর অ্যাড করে দেব শাহি এলাচ এবং অ্যাড করে দেব শাহি জিরা এক চা চামচ। এটা আমি ব্লেন্ডারের সাহায্যে এটা গুঁড়া করে নেব। গুঁড়া করে নেওয়ার পর এটা আমি সাইড করে রেখে দেব। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করব এবং এখানে অ্যাড করে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচি নিয়েছি আমি দুই কাপ মতো, এটা আমি বেরেস্তা করে নেব। এবার এভাবে ভেজে ভেজে আমি এভাবে বেরেস্তা করে নিচ্ছি। দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা এরকম হয়েছে। এইবারে আমি তেল থেকে উঠিয়ে নিব। এর থেকে বেশি পোড়া পোড়া করব না, তাহলে তিতা হয়ে যাবে এই পেঁয়াজ বেরেস্তা। তো এই পেঁয়াজ বেরেস্তা তুলে নেওয়ার পরে একই তেলের মধ্যে আমি আগের থেকে তিনটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এই তিনটা ডিমটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে এক দুই মিনিট তো এটা আমি তুলে নিব। এই যে এরকম হয়েছে এই ডিমগুলা ভাজা ভাজা আমি তুলে নিয়েছি। এবার একই তেলের মধ্যে অ্যাড করে দিব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং গোলমরিচ। এটা আমি একটু নেড়ে চেড়ে এর ভিতরে আগের থেকে যে চিকেনটা রেখেছিলাম ম্যারিনেশন করে সেটা আমি দিয়ে দিব। এবার এটা দিয়েও চিকেনটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন চিকেনটা একটু ভাজা ভাজা হবে তখন এর ভিতরে অ্যাড করে দিব জিরা পেস্ট দিব তিন চার চামচ মতো এবং অ্যাড করে দিব আদা পেস্ট তিন চার চামচ মতো এবং রসুন পেস্টও দেব আমি তিন চামচ মতো এবং অ্যাড করে দিব পেঁয়াজ পেস্ট হাফ কাপ এবং কিছু কাঁচামরিচ আমি ফালি করে দিয়েছি এইভাবে, আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে এবার আমি ভালো করে এই চিকেনগুলো ভাজা ভাজা করে নেব।
একটু ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিব কাঠবাদাম এবং পেস্তা বাদাম। এটা আমি পেস্ট দিয়েছি তিন চার চামচ মতো, আর টক দই অ্যাড করেছি। আর কাঠবাদাম পেস্তা বাদাম দেওয়ার কারণে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবং এখানে অ্যাড করব টমেটো সস। দেখবেন যে রেস্টুরেন্টে কিন্তু মোরগ পোলাওতে টমেটো সস অ্যাড করে। আর এভাবে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আর ওই যে গুঁড়া করে আগের থেকে যে মশলাটা, এখান থেকে আমি দুই চার চামচ মতো অ্যাড করে নেব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এইবার এই চিকেনটা ভালো করে ভেজে নেওয়ার পরে আগের থেকে আমি পানি গরম করে রেখেছিলাম ফুটিয়ে, সেটা আমি অ্যাড করে দিব দুই কাপ মতো। তো দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এবং মাঝে মাঝে আপনারা ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন, নইলে আবার এই চিকেনের মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। তো আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে দিয়েছিলাম। তো নেড়ে চেড়ে এবার আমি অলমোস্ট হয়ে গেছে চিকেনটা, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। তো একই ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করব এবং এক চা চামচ বাটারও অ্যাড করব। আর বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর ভিতরে অ্যাড করে দেব দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। আর অ্যাড করে দিব এক চা চামচ জিরা পেস্ট, আদা পেস্ট এবং রসুন পেস্ট। আর এখানে সেই পেস্টটা রেখেছিলাম পেস্তা বাদাম এবং কাঠবাদাম, এটাও আমি ভালো করে ভেজে এর ভিতরে অ্যাড করে দিব আগের থেকে ধুয়ে রাখা সে পোলার চাল। এবার আমি পোলার চালটাও দিয়েও আমি ভালো করে পোলার চালটা ভাজা ভাজা করে নেব। যত এই পোলার চালটা ভাজা ভাজা হবে তত কিন্তু মোরগ পোলাও খেতে ভালো লাগবে। আর যখন শুনবেন যে শন শন শব্দ হচ্ছে পোলার চাল থেকে, তখন এর ভিতরে আগের থেকে ফোটানো গরম পানি অ্যাড করে দিবেন। এখানে আমি তিন কাপ পোলার চাল নিয়েছিলাম, যার কারণে আমি এখানে ছয় কাপ পানি অ্যাড করে নিব। এইবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এর ভিতরে অ্যাড করে দিব আমি আলু বোখারা সাত আট পিস মতো এবং অ্যাড করে দিব কিশমিশ, হাফ কাপ গোড়া দুধ অ্যাড করব এবং স্বাদ মতো এখানে চিনিও অ্যাড করে নিব এবং অ্যাড করে দিব লবণ। লবণটা কিন্তু এই পর্যায়ে সামান্য পরিমাণে দিতে হবে, ঠিকঠাক করে নেবেন। আর এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচের আমি এভাবে লেজটা একটু ভেঙে দিয়েছি, এতে করে কাঁচামরিচের যে গ্রান সেটা এই পোলার চালের মধ্যে যাবে এর কারণে। আর এবার আমি নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো পাঁচ সাত মিনিটের মতো। আর এই যে ঢাকনার ছিদ্রটা আছে, এটা আমি লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। তারপরে পাঁচ সাত মিনিট পর ফিরে এসে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পাতিলের তলা থেকে না ধরে যায় এর কারণে। ওই যে গুঁড়া করে রেখেছিলাম আগের থেকে, ওই মশলাটাও আমি দিয়ে দেবো দুই চা চামচ।
এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে দিব কেওড়া জল। আমি এখানে নিয়েছি দুই চা চামচ মতো। আপনারা এখানে গোলাপ জল অ্যাড করলেও হবে, তবে একই ফ্লেভার আসবে। আর একটু স্বাদের জন্য আমি দিয়েছি এখানে লেবুর রস। লেবুর রসটা আপনারা এটা স্কিপও করতে পারেন। আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখান থেকে কিছু পোলাও ভাত আমি উঠিয়ে নিব। ওই যে আগের থেকে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেটা আমি এর ভিতরে সুন্দরভাবে সেট করে দিব। এর কারণে আমি কিছু পোলাও ভাতটা উঠিয়ে নিলাম। এবার একটু সমান করে নিচ্ছি। এইবার এই চিকেনগুলোও আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এইখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা। এইবার পেঁয়াজ বেরেস্তা দিয়েও আমি এর ভিতরে অ্যাড করে দিব ডিম। আর ডিমটা দিয়েও আমি আগে থেকে যে ভাতটা উঠিয়ে রেখেছিলাম পোলাও ভাত, সেটাও আমি দিয়ে দিচ্ছি এইভাবে। এবার একটু সমান করে দিব। আমি এখানে দুই লেয়ার করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারটা সেট করে নেবেন। আমি এভাবে একটু সমান করে দিয়ে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিব। এবার অ্যাড করে দিব এখানে ঘি। ঘিটা দিয়ে এবার গরম গরম পরিবেশনের পালা। এবার একটি প্লেটে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে আমার এই মোরগ পোলাও। আর কিছু আমি শসা স্লাইস করে কাটা সেটাও দিলাম এবং কিছু লেবু অ্যাড করে দিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর দেখেন ভাতটা কতটা ঝরঝরা হয়েছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।